আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম আমাদের ট্যাঙ্কে। আজকে আমি দেখাতে যাচ্ছি, এটা হচ্ছে azolla, দেখেন আপনারা। এবং এটা হচ্ছে কৈ এবং শিং মাছের একটা বিকল্প খাদ্য। আপনারা দেখেন আমার এই 20,000 লিটার ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে একদম কানায় কানায় পরিপূর্ণ এই azolla বা খুদে ফেনা যেটাকে বলা হয়। আপনারা যারা অনলাইন জগতে আছেন, আপনারা ভালো করেই গুগলে সার্চ করে দেখবেন, এই অ্যাজোলার মধ্যে প্রোটিন পার্সেন্টেজ হচ্ছে 25 থেকে 35%। এক ভাবা যায়, 25 থেকে 35% প্রোটিন পার্সেন্টেজ এই অ্যাজোলার মধ্যে। এবং এই আপনি বাজার থেকে যে খাবারটা কিনে কৈ এবং শিং মাছকে খাওয়াচ্ছেন, এর মধ্যে প্রোটিন হচ্ছে মাত্র 30 থেকে 32%। আর এই প্রাকৃতিকভাবে তৈরি আল্লাহ প্রদত্ত এই অ্যাজোলার মধ্যে প্রোটিন হচ্ছে 25 থেকে 35%। এবং এটা কি সত্য কি মিথ্যা আপনারা গুগলে সার্চ করে দেখবেন। এবং এই azolla আমি নিয়মিত আমার এই ফিশ ট্যাঙ্কে দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, দেখেন এখানে দেখেন কি চমৎকার এই অ্যাজোলার বিভিন্ন গ্যাপের মধ্যে দেখতে পাচ্ছেন মাছ কি সুন্দর করে খাচ্ছে। আমি আবার বলতেছি, 25 থেকে 35% প্রোটিন এই অ্যাজোলার মধ্যে। এবং এটা হচ্ছে এই আপনি যখন ট্যাঙ্কে মাছ চাষ করার ক্ষেত্রে অবশ্যই এটা আপনাকে প্রয়োগ করতে হবে, শুধুমাত্র খরচ কমানোর জন্য। শুধুমাত্র খরচ কমানোর জন্য আপনি ট্যাঙ্কে যখন এই 4 থেকে 5 কেজি কিংবা যদি 20 কেজি যদি একদিনও প্রয়োগ করেন, সব মাছ কিন্তু একদিনে খেয়ে ফেলবে। মাছ কিন্তু সব azolla একদিনে খেয়ে শেষ করবে। আপনাকে এর বিকল্প হিসেবে আলাদা একটা ট্যাঙ্কে কিংবা একটা ছোট জায়গায় azolla আপনাকে মজুত করতে হবে। মজুত করার পরে প্রত্যেক দিন 5 থেকে 6 কেজি আপনাকে এই ট্যাঙ্কে প্রয়োগ করতে হবে। যেহেতু 25 থেকে 35% প্রোটিন, মাছ কিন্তু খুব মজা করে সুস্বাদু করে এটা খেয়ে থাকে। আপনারা অবশ্য অবশ্যই এই মাছের বয়স যখন 2 মাসের পর থেকে এই মাছের বয়স, তখন আপনি প্রতিটা দিন এই azolla ইউজ করবেন। azolla খাওয়ানোর মাধ্যমে কৈ এবং শিং মাছের এই খুব স্বাদ বেড়ে যায় এবং গ্রোথ ভালো হয়। এবং এই 3 থেকে 3.5 মাসের মধ্যে আপনার কৈ এবং শিং মাছের গ্রোথ প্রায় 10 থেকে 12টা 1 কেজি হয়ে যাবে। এবং এটা হচ্ছে একটা খাবারের বিকল্প, খাবারের বিকল্প। শুধুমাত্র মাছ ব্যতীতও এই আপনার এই azolla কিংবা কচুরিপানা, আপনি হাঁস, মুরগি, এই একটা সুস্বাদু খাবার। আপনারা যারা বাণিজ্যিকভাবে মাছের বিকল্প হিসেবে মাছের পাশাপাশি যারা হাঁস চাষ করেন কিংবা মাছ এই প্লাস অথবা যারা মুরগি, ওদের জন্য কিন্তু একটা খুবই সুস্বাদু খাবার। আপনারা যারা এই টোটালি এই বাজারের কেনা ব্যতীত, খাবার ব্যতীত, যারা শুধুমাত্র এই azolla ব্যতীত, azolla দিয়ে মাছ চাষ করতে চান, আপনারা চাইলে শুধুমাত্র azolla প্রয়োগ করে কিন্তু মাছ চাষ করতে পারবেন। তো এক্ষেত্রে মাছের স্বাদও ভালো হবে এবং এই আপনার অনেক খরচ কমে যাবে। অবশ্যই আপনারা গঠনমূলক সমালোচনা করবেন, যেহেতু আমরা তথ্যবহুল ভিডিও দেওয়ার চেষ্টা করে থাকি। আপনারা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।